জীবনের সব থেকে বড় REVENGE কি জানেন? হাসি খুশি থাকা, আনন্দে থাকা, নিজেকে ভালো রাখা। কেউ আপনাকে হার্ট করলে আপনি সেই বিষয়টা নিয়ে সারাদিন মন খারাপ করে থাকেন, সেই মানুষটার ওপর মন খারাপ করে থাকেন বা সেই কথাটা নিয়ে সারাদিন ভাবতে থাকেন। ধীরে ধীরে আপনার মনের ভেতর একটা অনুভূতি জন্ম নেয় যে তার থেকে তাকে শায়েস্তা করতে হবে, তার থেকে REVENGE নিতেই হবে। আর সেই REVENGE নেওয়ার ধারণা থেকেই আপনার মেন্টাল পিসের ধ্বংস সেখান থেকেই শুরু হয়। ডে বাই ডে আপনার মেন্টাল পিস একদম নষ্ট হয়ে যায়, আপনার স্ট্রেস লেভেল এইখান থেকে এইখানে পর্যন্ত চলে যায়। অথচ যে আপনাকে হার্ট করলো সে কিন্তু দিব্যি চিলা করছে, সে কিন্তু দিব্যি আনন্দে আছে, অথচ আপনি আপনার REVENGE নেওয়ার ধারণার কারণে আপনি আপনার সমস্ত আনন্দ খুশি বিসর্জন দিচ্ছেন। কেন বস? কারো কথায় বা আচরণে নিজেকে এতটা কষ্ট দেওয়ার কি সত্যিই কোনো প্রয়োজনীয়তা আছে? যদি সত্যি সত্যি তার থেকে REVENGE নিতে হয় তাহলে তাকে রিয়েলাইজ করাতে হবে যে তার কোনো কথা বা আচরণে আপনি কখনোই একটু বিন্দু পরিমাণও প্রভাবিত হননি, আপনার কোনো কিছু যায় আসে না। তাহলে সে কনফিউজ হবে, আর সেই কনফিউশন থেকেই তার ফ্রাস্ট্রেশন লেভেল এইখান থেকে এইখানে পৌঁছাবে, আর সেখানেই আপনার জয়। তাই যদি আপনি সত্যি কারো থেকে REVENGE নিতে চান তাহলে হাসি খুশি থাকতে হবে, ভালো থাকতে হবে, নিজেকে ভালো রাখতে হবে।